ক্লিক করার জন্য Bengal coaching zero nine চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। যে সমস্ত ছাত্র এবং ছাত্রীরা যারা উচ্চ মাধ্যমিকে পরীক্ষা দিচ্ছ, তোমাদের জন্য এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ ইতিমধ্যে স্ক্রিনে, তো এই এইখানে তোমরা যে পরীক্ষা দেবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের, সেই সংসদের পরীক্ষার তোমাদেরকে কিভাবে ফিল আপ করবে, তোমাদের নাম, রোল নম্বর এবং তার সঙ্গে সঙ্গে তোমরা কিভাবে অ্যান্সার লিখবে, সমস্ত কিছুটা তোমাদেরকে আমরা জানাবো সঠিক উপায়। তার কারণ হচ্ছে সঠিক উপায় যদি তোমরা ফিল আপ না করতে পারো তোমাদের এক্সাম পেপার, সেই পেপারটা কিন্তু তোমাদের বাতিল হয়ে যাবে এবং পরীক্ষাটাই বাতিল হয়ে যাবে। তো দেখো প্রথমে দেখতে পাচ্ছ এটা স্পেসিমেন্ট কপি রয়েছে এখানে। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তো সেম এইরকম কিন্তু একটি তোমাদেরকে একটা অ্যান্সার শিট দেবে, সেখানে কিন্তু তোমাদেরকে ফিল আপ করতে হবে। তো তোমরা কি করবে এই জায়গাটায় তোমাদের যে বিষয়টা লক্ষ্য রাখো, দেখো এখানে দুটো ছক রয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তো এখানে তোমাদেরকে টিক চিহ্ন দিতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে একাদশ শ্রেণীর বার্ষিক পরীক্ষা, এই ঘরে তোমাদেরকে কিছু লিখতে হবে না, কারণ এটা একাদশ শ্রেণী যারা পরীক্ষা দেবে তাদেরও সেম এইটা। তো এইখানে কি রয়েছে দেখো দু হাজার কুড়ি লেখা আছে, তো এইখানে তোমাদেরকে লিখতে হবে দু হাজার পঁচিশ, ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ। তারপরে রয়েছে দেখো তোমাদের এখানে বিষয়, তোমরা যে বিষয় পরীক্ষা দিতে চাও সেই বিষয়টাকে সুন্দরভাবে এখানে কিন্তু লিখতে পারো, ঠিক আছে। তো তুমি এখানে বাংলা ইংরেজি যে কোনো শব্দই লিখতে পারো, তো ইংরেজিও লিখতে পারো। তো দেখো যদি তোমার জিওগ্রাফি সাবজেক্ট হয় তবে জিওগ্রাফি, বাংলা হলে বাংলা, তো ঠিক আছে। তুমি এখানে হয়তো জিওগ্রাফি হলো, তুমি এখানে জিওগ্রাফি সুন্দর করে বড় হাতের লিখতে পারো, ছোট হাতেরও কিন্তু লিখতে পারো। তো এখানে সুন্দরভাবে তুমি জিওগ্রাফি শব্দটা কিন্তু লিখে লিখে দিবে, ঠিক আছে। তারপরে যে নেম, তোমার যে নাম রয়েছে সেই নাম তুমি কিন্তু এই জায়গাটায় সুন্দর করে এই যে নামের ঘর রয়েছে এই নামের ঘরে তুমি লিখে দেবে। ধরো তোমার নাম হচ্ছে আহ নয়ন শেখ, ঠিক আছে, তুমি এখানে এনে নয়ন শেখ তুমি সুন্দর করে লিখে দিলে। তারপরে দেখো রোল নম্বর, তোমার ছয় সংখ্যার অ্যাডমিট কার্ডে যে রোল নম্বর রয়েছে, এই যে ছয়টা ঘর রয়েছে এই ছয়টা ঘরে সুন্দর করে বসিয়ে দিবে, ঠিক আছে। তারপরে রোল নাম্বার পাশে ছোট্ট একটা হাইফেন দেওয়া থাকবে এবং চার সংখ্যার দেখবে চার সংখ্যার নম্বর লেখা থাকবে, হয়তো তোমার লেখা থাকবে জিরো জিরো পঞ্চাশ, ঠিক আছে, সামথিং বা একশো এরকম হয়তো লেখা থাকবে, সেই সংখ্যাটা কিন্তু এই রোল নম্বর জায়গায় এই ঘরটা লিখতে হবে। তারপরে নিচে দেখতে পাচ্ছ রেজিস্ট্রেশন নম্বর, সেইখানে রেজিস্ট্রেশন নম্বর তোমাকে এখানে দেখে দেখে তোমার অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন কার্ডে লেখা থাকবে। এই যে ঘরগুলো দেখতে পাচ্ছ একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা, এই দশটা ঘরে তোমাদের দশটা সংখ্যা থাকবে, সেটা কিন্তু তোমাদেরকে লিখতে হবে। এবং তোমাদেরকে এছাড়াও বেশ কিছু নির্দেশিকা দিয়েছে, সেই নির্দেশিকা তোমাদেরকে অবশ্যই মেনে চলতে হবে পরীক্ষার খাতায়। সেটা কি, যে পরীক্ষার প্রবেশ মানে সংসদের দেওয়া প্রবেশপত্র অর্থাৎ অ্যাডমিট কার্ড অনুসারে তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু লিখতে হবে।
ভুল লিখলে কিন্তু উত্তরপত্র বাতিল হতে পারে। অর্থাৎ তুমি যদি ভুল লিখে আসো রেজিস্ট্রেশন নাম্বার, অর্থাৎ এই জায়গাটা তোমাদেরকে দেখতে পাচ্ছ তোমরা, এই জায়গাটা যদি তোমরা ভুল লেখো তাহলে তোমাদের পরীক্ষাটা বাতিল হবে। এছাড়াও কি বলছে একাদশ পরীক্ষায়, তো এটা তোমাদের কাজে লাগবে না, কারণ একাদশ যারা আসেননি তারা তাদের এখানে কাজে লাগবে। তারপরে রয়েছে দেখো তিন নাম্বারটা দেখো যে ওই এই উত্তরপত্রে প্রদত্ত স্থানের মধ্যে সকল উত্তর করতে হবে, অর্থাৎ প্রত্যেকটা জায়গায় উত্তরের আলাদা আলাদা জায়গা লেখা আছে সেখানে তোমাকে উত্তর করতে হবে, আমি শেষের দিকে দেখাচ্ছি। তারপরে হচ্ছে দেখো উত্তরের যে কোনো রকম খসড়া উত্তরপত্রে করতে হবে, রাফ পেট, তারপরে রাফ যে আমরা অনেক সময় কাজ করে থাকি সেটা উত্তরপত্রে করতে হবে, অন্য জায়গায় করা যাবে না, এবং করার পরে সেটা কিন্তু কেটে দিতে হবে। পরীক্ষার খাতা মানে পরীক্ষার্থীদের কাছে যদি লিখিত বা ছাপানো কোনো কাগজ, অর্থাৎ তোমাদের কাছে কোনো যদি টুকলি কোনো কোনো কিছু পাওয়া যায় তবে কিন্তু তোমাদের শাস্তির কিন্তু ব্যবস্থা নেওয়া হবে, সেটাও কিন্তু বলেছে, ঠিক আছে। তারপর রয়েছে দেখো ছয় নম্বরে যেটা রয়েছে যে অতিরিক্ত উত্তর বা পৃষ্ঠা ব্যবহার করলে তা মূল উত্তরপত্রের সঙ্গে জুড়ে দেবে, অর্থাৎ এইটা তো মূল উত্তরপত্র, এবার অতিরিক্ত যদি তুমি এক্সট্রা পেজ নাও সেক্ষেত্রে তোমাকে এই পেজের সঙ্গে কিন্তু জুড়ে দিতে হবে, সেই কথাটা কিন্তু লিখেছে। এবং তারপরে রয়েছে দেখো প্রশ্নপত্রে উত্তর বা অন্য কিছু লেখা কিন্তু নিষিদ্ধ, ঠিক আছে। অর্থাৎ প্রশ্নপত্রে তুমি প্রশ্নের জায়গায় যদি কোনো সিনেমার ডায়লগ, গান বা অন্য কিছু লিখে থাকো তাহলে তোমার প্রশ্নপত্রে কিন্তু একদম বাতিল হয়ে যেতে পারে এবং তোমাকে কিন্তু ডাকতে পারে আবার, ঠিক আছে। তারপরে হচ্ছে উত্তরপত্রে প্রশ্নের উত্তর ব্যতীত অন্য কিছু লিখলে প্রশ্নপত্র বাতিল গণ্য হতে পারে। এই যে কথাটা বলছিলাম যে প্রশ্নের জায়গায় উত্তরপত্রের জায়গায় অন্য কিছু লিখে আসো তবে তোমার প্রশ্ন অর্থাৎ তোমার অ্যান্সার কপিটাই বাদ হয়ে যেতে পারে, তোমার পরীক্ষাটাই বাতিল এবং তুমি কিন্তু ফেল হয়ে যেতে পারো। তারপর রয়েছে দেখো উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কোনোরূপ কোশ্চেন কাম অ্যান্সার বুকলেট থাকবে না, এমসিকিউ এসএকিউ সব ধরনের প্রশ্নের অবশ্যই উত্তরপত্রে লিখতে হবে। অর্থাৎ এইখানে কি বলছে যে এইটা তো উত্তরপত্র, এর আগে কি হতো যে একই প্রশ্নের যে জায়গাটায় প্রশ্ন ছিল সেই জায়গাটায় কিন্তু উত্তর করতে হতো, কিন্তু না, এবার তুমি প্রশ্ন এমসিকিউ পার্টটা এসিকিউ পার্টটা বাড়িতে নিয়ে আসতে পারবে এবং এখানে যে উত্তরপত্র রয়েছে সেখানে তোমাকে নির্দিষ্ট নিতে হবে, লিখতে হবে। তারপরে রয়েছে দেখো বহু বিকল্প প্রশ্নগুলি এমসিকিউ এবং সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নের উত্তরগুলো নির্দিষ্ট স্থানে দিতে হবে, ঠিক আছে। অর্থাৎ এমসিকিউ এবং এসিকিউ যে প্রশ্নের জায়গা রয়েছে সেই প্রশ্নের জায়গায় তোমাকে অ্যান্সার দিতে হবে, অন্য জায়গায় দিলে কিন্তু তুমি নাম্বার পাবে না। তো দেখো তোমাকে এখানে সিগনেচার করে নিবে এই জায়গাগুলোতে তোমাদের এক্সামিনারের। তারপরে রয়েছে দেখো এই যে তোমরা দেখতে পাচ্ছ এমসিকিউ নাম্বার, কোশ্চেন নাম্বার, এইখানে ধরো তুমি একের যে তোমার কাছে কোশ্চেন, একের কোশ্চেন অপশান দেখো এই অপশান এই ঘরে তোমাকে হয়তো বি অপশান হলো, তুমি বি অপশান সুন্দর করে লিখে দিলে। এই দুই নম্বর প্রশ্ন হয়তো সি অপশান হলো, সি অপশান লিখে দিলে। এইভাবে পরপর তোমাকে কিন্তু প্রত্যেকটা ঘরে তোমাদের যে চব্বিশটা বা একুশটা প্রশ্ন থাকবে এমসিকিউ, সেই প্রশ্নগুলা লিখে নেবে, ঠিক আছে। প্রত্যেকে এটা হচ্ছে অপশানের ঘর, হয়তো এগারো নম্বরের অপশান হচ্ছে সি বা টেন নম্বরের অপশান হচ্ছে বি, এরকম কি তোমাদের যেটা অ্যান্সার হবে সেটা তোমরা কিন্তু লিখে নেবে। এই ঘরে এর মানে এই এমসিকিউ এর বাইরে যদি তোমরা কাটছাট করো তবে উত্তরপত্র বাতিল হয়ে যেতে পারে। তো খুব সাবধানে কিন্তু তোমরা ফিল আপ করবে এবং এটা যদি নষ্ট করে ফেলো অন্য তোমাকে দেওয়া হবে না। আর তারপর হচ্ছে এসএকিউ, এসএকিউর কোশ্চেন লেখার জন্য এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এই জায়গার মধ্যেই তোমাকে কিন্তু ধরো এক নম্বরের প্রশ্ন যা রয়েছে এক নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হলে এই জায়গাটাই তোমাদেরকে লিখতে হবে, আদারওয়াইজ অন্য কোনো জায়গায় তোমরা লিখতে পারবে না, ঠিক আছে। তো এই জায়গাটায় তোমাদেরকে লিখতে হবে। দুই নম্বর প্রত্যেকটা দেখো প্রত্যেকটা প্রশ্নের আলাদা আলাদা কিন্তু জায়গা রয়েছে, এই জায়গার মধ্যেই কিন্তু এই সব সমস্ত জায়গার মধ্যে প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার প্রশ্ন নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার অনুসারে তোমাদের কিন্তু এই ফাঁকা জায়গার মধ্যে কিন্তু অ্যান্সারগুলো তোমাদেরকে লিখতে হবে। তো এই ছিল। তারপরে তোমাদেরকে বড় প্রশ্ন চল্লিশ মার্ক রয়েছে, সেই চল্লিশ মার্ক তোমাদেরকে এরকম সাদা পেজ দেওয়া হবে, সেই পেজে লিখে এই মূল উত্তরপত্রের সাথে এই যে মূল উত্তরপত্র দেখতে পাচ্ছ এটার সঙ্গে জুড়ে দিয়ে তোমাদেরকে জমা দিতে হবে, তবেই তোমাদের ঠিকঠাক পরীক্ষার ফর্ম ফিল আপ এবং তোমাদের কিন্তু পরীক্ষা দিতে হবে, তোমাদের খাতাটা বাতিল হবে না। তো এই ছিল আজকের আপডেট। যদি এই পিডিএফটা নিতে চাও তবে আমার বেঙ্গল কোচিং জিরো নাইন চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করবে, তার সঙ্গে সঙ্গে তোমরা টেলিগ্রামে গিয়ে Bengal coaching zero nine search করবে, সেখানে কিন্তু আমি দিয়ে দিব, তোমরা দেখে নিও, ঠিক আছে। ভিডিওটি এখানে শেষ করছি, ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।